দশ জেলা সম্পন্ন করলাম। এই আজকে খুলনা আছি, খুলনা জেলা দশ নম্বর জেলা আমাদের সম্পূর্ণ হলো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা পরের জেলা বাগে পরের জেলা আমরা সাতক্ষীরা যাব, আশা আছে আল্লাহ যদি কবুল করেন ইনশাল্লাহ।
দশ জেলা কোনটা কোনটা?
আমরা মাদারীপুর থেকে প্রথম গোপালগঞ্জে গেছি, গোপালগঞ্জের টুঙ্গিপাড়া হয়ে তারপরে পিরোজপুর গেছি। পিরোজপুর থেকে আমরা ঝালকাঠি গিয়ে ঝালকাঠির নলছিটির দিকে আমরা গেছি বরিশাল। ওইখান থেকে আমাদের ভোলা যাইতে হয়েছে। ভোলা যেহেতু কোনো সরাসরি রুট নাই, এজন্য আমরা লঞ্চে করে যাইতে হয়েছে। আবার লঞ্চে থেকে বরিশাল আসতে হয়েছে। পরে ওইখান থেকে পটুয়াখালী দিয়ে বরগুনা দিয়ে গতকালকে ছিলাম বাগেরহাট, আজকে আমরা বাগেরহাট থেকে খুলনা আসছি ইনশাল্লাহ।
আপনাদের পড়াশোনা?
আমরা পড়াশোনা বলতে গেলে আমরা দোনো ভাই হেফজ করছি, হাফেজ। আর আমরা
কোথা থেকে হাফেজি পড়ছো?
এটা বরিশালের মুলাদি একটা জায়গা আছে এখান থেকে। আর দ্বিতীয়ত আমি হাফেজ হওয়ার মানে হেফজ আমার ছোট ভাই।
আমার নাম মোহাম্মদ সাইমুদ্দিন। আপনার কোথা থেকে এসেছেন?
আমরা মাদারীপুর জেলা থেকে আমাদের যাত্রা শুরু করেছি।
আহ, শখের উদ্দেশ্যে বেরিয়েছেন নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে আপনাদের?
শখ, স্বপ্ন, টার্গেট, মানে যেটাই বলেন না কেন, আমরা ছোটোবেলা থেকেই সব মানে ভ্রমণ করা অনেক পছন্দ করি। বিশেষ করে আমার নেশাই বলতে পারেন ভ্রমণ করা। তো এর আগেও আমি সিলেট গিয়েছি, বাট ওইটা গেছিলাম গাড়িতে করে, কুয়াকাটাও গিয়েছি, ওইটাও গাড়িতে করে গিয়েছিলাম। কিন্তু এখন যেহেতু এত বড় সফর, বুঝতে পারছেন টাকা পয়সার একটা বিষয় আছে, তো বিশাল বিরাট খরচ গাড়িতে ভ্রমণ করতে গেলে। এই জন্য আমার হাতে একটু সময় আছে, চাইছিলাম যে আমরা পায়ে হেঁটে সারা বাংলাদেশ ভ্রমণ করবো ইনশাল্লাহ। তো এই উদ্দেশ্যে আমরা বিগত ছাব্বিশ জানুয়ারি আমাদের নিজস্ব জেলা মাদারীপুর থেকে পায়ে হেঁটে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে বেরিয়েছি। তো আমরা এই পর্যন্ত দশ জেলা সম্পন্ন করলাম। এই আজকে খুলনা আছি, খুলনা জেলা দশ নম্বর জেলা আমাদের সম্পূর্ণ হলো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা পরের জেলা বাগে পরের জেলা আমরা সাতক্ষীরা যাব, আশা আছে আল্লাহ যদি কবুল করেন ইনশাল্লাহ।
দশ জেলা কোনটা কোনটা?
আমরা মাদারীপুর থেকে প্রথম গোপালগঞ্জে গেছি, গোপালগঞ্জের টুঙ্গিপাড়া হয়ে তারপরে পিরোজপুর গেছি। পিরোজপুর থেকে আমরা ঝালকাঠি গিয়ে ঝালকাঠির নলছিটির দিকে আমরা গেছি বরিশাল। ওইখান থেকে আমাদের ভোলা যাইতে হয়েছে। ভোলা যেহেতু কোনো সরাসরি রুট নাই, এজন্য আমরা লঞ্চে করে যাইতে হয়েছে। আবার লঞ্চে থেকে বরিশাল আসতে হয়েছে। পরে ওইখান থেকে পটুয়াখালী দিয়ে বরগুনা দিয়ে গতকালকে ছিলাম বাগেরহাট, আজকে আমরা বাগেরহাট থেকে খুলনা আসছি ইনশাল্লাহ।
আপনাদের পড়াশোনা?
আমরা পড়াশোনা বলতে গেলে আমরা দোনো ভাই হেফজ করছি, হাফেজ। আর আমরা
কোথা থেকে হাফেজি পড়ছো?
এটা বরিশালের মুলাদি একটা জায়গা আছে এখান থেকে। আর দ্বিতীয়ত আমি হাফেজ হওয়ার মানে হেফজ পড়ার পরে দাখিল দিছি, ওই যে আর আরবিতে বাংলা এসএসসি বলে আর কি, আলিয়া লাইন। দাখিল দেওয়ার পরে আমরা আমি আলেম দ্বিতীয় বর্ষে এখন আছি। আর আমার ছোটো ভাই ও বিগত দুই মাস আগে হাফেজ হয়েছে আর কি।
আচ্ছা, আপনি বললেন যে শখ এবং টার্গেট। শখ তো বুঝলাম, কিন্তু টার্গেটটা কি আপনাদের?
টার্গেট বলতে অ্যাকচুয়ালি <clears throat> মানে এত বড় একটা সফর টার্গেটই বলা যায়, এটা তো ছোটো কিছু না যে দুই একদিনে শেষ হয়ে যাবে গা। এটা আমাদের তিন মাসের টার্গেট, আল্লাহ তাআলা যদি কবুল করেন তো আমরা হয়তোবা কিছু সময় কম বেশি লাগতে পারে, এর ভিতরে আমরা এই টার্গেট সম্পন্ন করব।
কোরআনের হেফাজত পায়ে হেঁটে বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ।
এই ভ্রমণের মানে উদ্দেশ্যটা কি আপনাদের?
ভ্রমণের উদ্দেশ্য তেমন মানে বড় কোনো উদ্দেশ্য নাই, জাস্ট আল্লাহ তাআলার একটা হুকুম আছে যে তোমরা আমার পৃথিবীকে ঘুরে ঘুরে দেখো, আমার সৃষ্টি ঘুরে ঘুরে দেখো, তাহলে আমার সৃষ্টি সম্পর্কে তোমাদের জ্ঞান আরও বৃদ্ধি পাবে, আমার সম্পর্কে তোমার তোমাদের বিশ্বাস আরও বড় হবে বা বাড়বে। আল্লাহ তাআলার এই হুকুমকে বা এই কোরআনের আয়াতকে বাস্তবায়ন করার লক্ষ্যেই, আমল করার লক্ষ্যেই আমাদের এই যাত্রা বা উদ্দেশ্য সফর। প্রিয় দর্শক, সবশেষে একটা কথাই বলবো, আল্লাহ তাআলা আমার বাবারে যতটা সচ্ছল করছেন শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে। আমার বাবা একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার। আমাদের টাকা পয়সার কারো সাহায্য ইনশাল্লাহ প্রয়োজন নাই, আমাদের একটা একটা সাহায্যই প্রয়োজন, সাহায্যই বলতে পারেন বলি যে আপনারা আমাদের একটু সাপোর্ট দিয়েন। একটু সাপোর্ট দিলে, অনলাইনে একটু সাপোর্ট দিলে তো আপনারা <laughs> গরিব হয়ে যাবেন না, বা আপনারা মানে গরিব বলতে আর্থিকভাবে না বলতে চাচ্ছি, মানে আপনারা অনলাইনে আমাদের একটু সাপোর্ট দিয়েন, আমাদের একটু সাহস জোগিয়েন, যাতে করে আমরা এই লম্বা সফরটা সম্পূর্ণ করতে পারি। আপনাদের থেকে এই দোয়া নিয়েই আমরা বা এই কথা বলেই আমরা আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবশেষে একটা কথাই বলবো, আল্লাহ তাআলা আমার বাবারে যতটা সচ্ছল করছেন শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে। আমার বাবা একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার। আমাদের টাকা পয়সার কারো সাহায্য ইনশাল্লাহ প্রয়োজন নাই, আমাদের একটা একটা সাহায্যই প্রয়োজন, সাহায্যই বলতে পারেন বলি যে আপনারা আমাদের একটু সাপোর্ট দিয়েন। একটু সাপোর্ট দিলে, অনলাইনে একটু সাপোর্ট দিলে তো আপনারা <laughs> গরিব হয়ে যাবেন না, বা আপনারা মানে গরিব বলতে আর্থিকভাবে না বলতে চাচ্ছি, মানে আপনারা অনলাইনে আমাদের একটু সাপোর্ট দিয়েন, আমাদের একটু সাহস জোগিয়েন, যাতে করে আমরা এই লম্বা সফরটা সম্পূর্ণ করতে পারি। আপনাদের থেকে এই দোয়া নিয়েই আমরা বা এই কথা বলেই আমরা আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।